প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। Mizan T V Facebook page, Mizan T V YouTube channel, অন্য অন্য চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। যারা আসলে জুতা নিয়ে ব্যবসা করেন বা ব্যবসা করতে চান, কোথা থেকে সবচেয়ে কম দামে জুতা কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি। তা আপনাদেরকে জানাবো এই দোকানটা কোথায়, এই জুতা কি কি আছে, কোনটার কত টাকা প্রাইস, সবকিছু জানাবো। তো যাক, আমার পাশে আছে এই দোকানের ওনার ভাইয়া। আমাকে কি জন্য ডাকছে, যেহেতু অনেকদিন হয়েছে ওনার সাথে আমরা ভিডিও তৈরি করি না, তো এখন কি জন্য ডাকছেন?
জি আসসালামু আলাইকুম, ধন্যবাদ দর্শক। চকবাজারের ভিতরে একটা ঐতিহ্যবাহী দোকান হচ্ছে মমতা সুজ। আমরা বর্তমানে আমাদের স্থানটা পরিবর্তন করে পঁয়ত্রিশ ছত্রিশ লাকি ম্যানশন চাম্পাতলী লেন, এখানে আমরা অবস্থিত। যারা মনে করেন আমাদের কাস্টমার বিন্দু আছেন, সাবেক কাস্টমার, বর্তমান কাস্টমার যারাই আসবেন, বর্তমানে এই ঠিকানায় আপনারা আসবেন, চাম্পাতলী লেন, সোয়ারিঘাট রোড, পঁয়ত্রিশ বাই ছত্রিশ, এই ঠিকানায় আসবেন মমতা সুজ। এই ব্যবসাটা হলে সেরকম কেন আসে? রেট কম, মাল ভালো, ঠিক আছে? এই একটা কারণে মানুষ আসে। এই যে ধরেন সাদা স্কুলের সামনে জানুয়ারি মাস একশো তিরিশ টাকা বর্তমানে সাদা, একশো পঞ্চাশ টাকা চায়না মডেলের, একেবারে হুবহু চায়না মডেলের মালগুলো দেখেন, এগুলা এক হাজার পঞ্চাশ টাকা ডজন, এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি দিবেন, পাইকারি ভাবে বেচবেন।
এক এক
এই একটা প্রোডাক্ট আছে নয়শো টাকা ডজন, নয়শো পঁচাত্তর টাকা জোড়া।
নয়শো টাকা ডজন। কি বলেন?
হ্যাঁ, ফুটপাতে বিক্রি করেন, একটু কথা বলি আমি, যারা ফুটপাতে বিক্রি করেন তাদের জন্য আমাদের দোকানটা সবচেয়ে বেস্ট হবে। আমাদের এখানে যে কম দামি আইটেম গুলো আছে, এগুলা ফুটপাতে যারা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকার আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আপনারা একবার হইলেও আমার দোকানটা ঘুরে যাবেন। তাই এই যে শীতকাল গরমকাল সবসময় কিছু আইটেম চলে, বাতিয়াল আইটেম পারেন, কিন্তু মাল পায় না, আমাদের কাছে আছে। এই দেখেন, এই দেখেন একশো নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা বুট জুতা বিক্রি করবেন একশো টাকায় বুঝতেন, একশো।
নব্বই টাকা,
এই দেখেন একশো, দুইশো আশি টাকা প্রিয় সোলের মাল, চায়না প্রিয় সোলের মাল করেন না, তাদের জন্য আছে খালি নব্বই টাকা।
একশো, দুশো আশি। কি বলেন ভাই?
হ্যাঁ, খালি নব্বই টাকা। আশি টাকায় জুতা, মা আর খালাগো জুতা আশি টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ, খালি আশি টাকা। একশো বিশ টাকা,
একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা। সেলফি পঞ্চাশ টাকা জোড়া।
কি বলেন?
হ্যাঁ
পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, যাদের রানার চয়েসের ডিজাইন লাগবে তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এগুলো সব রানার চয়েস কোম্পানির লেটেস্ট মাল, এবং এই মালগুলো আসছে, আমরা এখনো গোডাউনে নেই নেই। এই যে দেখেন একশো দশ টাকা জোড়া। এই দেখেন, এই যে চায়না, হুবহু চায়না, হাওয়াই সোলের, তাও আবার একশো পঞ্চাশ টাকা। এই যে বাতিয়ালা কেটস একশো ষাট টাকা। এই দেখেন, হ্যাঁ একশো ষাট টাকা, হ্যাঁ একশো ষাট টাকা পাবে।
কি বলেন ভাই, সত্যি পাবে তো?
বিক্রি করি সস্তায়, বইরা দেই বস্তায়। আপনার গার্মেন্টস কাপড়ের কেটস দেখেন আপনি, কাস্টমার জিতুক, আমরা চাই কি কাস্টমার জিতুক। দেখেন বড়দের কাপড়ের জুতা, ডায়াবেটিক জুতা বলে, ডায়াবেটিক্স, এগুলো হচ্ছে একশো নব্বই টাকা। হ্যাঁ, লোফার, লোফার, এই দেখেন একবারে ভাঙ্গিয়া নরম করে পকেটে ঢুকিয়ে দেওয়া যাবে, দেখছেন?
লোফার, সরি লোফার
লোফার, সেলাই করা, সেলাই করা, মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা, ঠিক আছে।
মাত্র দুশো চল্লিশ টাকা,
আচ্ছা, একটু যদি ছয় নয় মাল কেউ চান হাওয়াই সোলের, এই দেখেন ছয় নয়, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
আমরা মাল বিক্রি করি সস্তায়, ভরে দেই বস্তায়, কথাটা বুঝছেন? বস্তায় বস্তায় ভরে দিয়ে দিই, কাস্টমার নিয়েও খুশি, লাভ করেও খুশি। এ দেখেন মাল দুশো দশ টাকায় মাল পাবেন, দুশো দশ টাকায় হাওয়াই সোলের গ্যারান্টি এলা মাল পাবেন। দেখছেন ডিজাইনটা?
ওয়াও, দারুন। দুইশো দশ টাকা,
দুশো দশ, দুশো দশ প্রোডাক্ট আছে ট্যাপালা এক চার কিটস, দেখেন এক চার একশো ষাট টাকা, একশো ষাট টাকা ট্যাপ।
একশো ষাট টাকা। এটা কি হাওয়াই সোল?
এই দেখেন ট্যাপ, হ্যাঁ ছোট বড় করে হাওয়াই সোল, পেস্টিং ভালো, একশো ষাট, একশো ষাট, একশো ষাট টাকা।
ছোট বড় করা যায়। একশো ষাট টাকা,
এই দেখেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওয়াও, কালার হয় কয়টা ভাইয়া?
কালার দুইটা চারটা, দুইটা চারটা। এই দেখেন একশো ষাট টাকা,
কি বলেন ভাই, দিবেন তো?
একশো ষাট টাকা। ভাই লুটের মতো পাবলিক নিতেছে, একশো ষাট টাকা নিতেছে, বেচতেছে, নিতেছে, বেচতেছে।
একশো ষাট টাকা।
যতদিন রেট বাড়বে না এই রেটই পাবেন। যদি রেট বাড়ে আপনাদেরকে বলবো আমরা, আপনারা মন চাইলে নিবেন, না মন চাইলে নাই। রেট এখন যেটা আছে সেটা আপনাদেরকে দিয়ে দিব আমরা। একশো পনেরো টাকা বুট জুতা কেরেপসুলের, তাও আবার একশো পনেরো টাকা।
ক্যাপসুল, ক্যাপসুলেরটা
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পানি কালার কেরেপসুল একশো পনেরো টাকা।
একশো পনেরো।
আমি যারা ফুটপাতে বিক্রি করেন তাদের জন্য আমাদের দোকানটা সবচেয়ে বেস্ট হবে। আরো অনেক দোকান আছে, চাইলে আপনারা সেখানেও যেতে পারেন, কিন্তু আমি আমার দৃষ্টিকোণ থেকে বলি আমাদের দোকানটা বেস্ট হবে। কেন বেস্ট হবে? আমাদের এখানে যে কম দামি আইটেম গুলো আছে এগুলা ফুটপাতে যারা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকার আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আপনারা একবার হইলেও আমার দোকানটা ঘুরে যাবেন, ঠিক আছে? এই যে সত্তর টাকা জোড়া, দেড়শো টাকা বিক্রি করবেন, সত্তর টাকায় কিনে দেড়শো টাকা বিক্রি, হ্যাঁ বললাম।
কি বলেন, ডাবল লাভ।
এবং ফুটপাতের আইটেম গুলো আমার এখানে যথেষ্ট পরিমাণে আছে, ফুটপাতের আইটেম গুলো এই যেগুলা কালার দুইটা, ঠিক আছে, সাতাশি টাকা জোড়া, খালি সাতাশি টাকা।
সাতাশি টাকা।
হ্যাঁ সাতাশি টাকা, এটা নব্বই টাকা বিক্রি করতে পারি, কিন্তু আমরা সাতাশি টাকা করি কেন? আমরা লাভ সীমিত করি, পাবলিকের সুবিধা হয়।
এত দোকান থাকতে আপনার দোকানে কেন আসবে?
জি ধন্যবাদ। আমার দোকানে আসবে, জুতার দোকান অনেক আছে, আমার দোকানে আসবে এজন্যই মানুষ কেউ জুতা কিনে বা যে কোনো আইটেম কিনে ঠকতে চায় না, সবাই জিততে চায়। আর জিততে হলে মমতা সুজে আসতে হবে। এবং আমার দোকানে যত রকমের আইটেম আছে সব এখানে আছে, এক দোকানে বসে সব আইটেম কেনা যাবে, এখন আমি আপনারা নিতে পারবেন। এটা আমরা মুখে বলি যেরকম, বাস্তবে সেরকম প্রমাণ দিব। যদি আপনারা এই ইউটিউবের ভিডিওগুলো দেখে আমাদের কাছে আসেন, সেটা প্র্যাকটিক্যালি আপনারা টের পাবেন। ফিতা পান্ডামাল নিতে চান একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
হ্যাঁ, তারপরে একটু ভালো মানের নিবেন একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। তো এইভাবে করে এখানে অনেক রকমের আইটেম আছে, অনেক আমাদের এখানে রানার চয়েসের মালও আছে। যাদের রানার চয়েসের ডিজাইন লাগবে তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এগুলো সব রানার চয়েস কোম্পানির ডিজাইন।
এখানে তো ডিজাইনের এবং মডেল কোনো শেষ নাই।
না আচ্ছা দর্শক, এখানে স্যাম্পল আমাদের মালগুলো রাখা থাকে গোডাউনে, আমরা গোডাউন থেকে ডেলিভারি দেই। আপনারা যারা ফুটপাতে ব্যবসা করেন, যারা শোরুমে করেন, সকল আইটেমই আমাদের কাছে পাবেন। বিশেষ করে আমার ফোকাসটা থাকে যারা ফুটপাতে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের এই আয়োজনটা, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো দেওয়া। অনেকে অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চায়, আর অল্প টাকা একমাত্র জুতার ব্যবসায়ী করা যায়। ফুটপাতে ব্যবসা করেন তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা আসেন, দেখেন, বোঝেন, অল্প টাকা নিয়ে ব্যবসাটা শুরু করেন। এই হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমরা সবাই আইটেম একটা ভিডিওতে দেখাতে পারি না সময় স্বল্পতার কারণে। তো আপনাদের সকলের উদ্দেশ্যে আমার দাওয়াত রইল, আপনারা আসবেন, মাল না নিলেও আমাদের দোকানটা চিনে যাবেন। সোয়ারিঘাট রোড, ঢাকা চকবাজার, লাকি ম্যানশন, পঁয়ত্রিশ ছত্রিশ, এটা হচ্ছে আমাদের ঠিকানা। মমতা সুজ আমাদের দোকানের নাম। আপনারা যে যেখান থেকে আসবেন স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করবেন, অথবা শাহী মসজিদের সামনে এসে, চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদেরকে কল দিবেন। আমাদের দোকানে এক মিনিট সময় লাগবে আসতে।